নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে। তো pukostyle mimicry চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন থেকেই আমি নতুন নতুন ভিডিও দেওয়া শুরু করছি, আর সেই সমস্ত ভিডিওগুলো হলো এই ভয়েস রিলেটেড। তো আজকে যেই টপিকটি নিয়ে আমি কথা বলতে চলেছি সেই টপিকটি হলো ডাবিং করার সময় নিজের লিপসিং কিভাবে ইমপ্রুভমেন্ট করবেন। তো এইটা নিয়ে কিছু টিপস এখন আমি আপনাদেরকে বলতে চলেছি, যেগুলো আপনি ফলো করলে আপনি ডাবিং করার সময় অনেক হেল্প পাবেন। তো প্রথম পয়েন্টটি হচ্ছে ওয়াচ the actor. তো সর্বপ্রথম যে ক্যারেক্টারের জন্য আপনি ভয়েস কিংবা আওয়াজ দিতে চলেছেন সেই ক্যারেক্টারের পারফরমেন্সটা আপনি ভালোভাবে লক্ষ্য করুন। আগে দেখুন যে তার এক্সপ্রেশনটা কীরকম, তার ইমোশনটা কীরকম, তার কথা বলার স্পেস, সে কতটা গ্যাপ নিয়ে কথাগুলো বলছে। তো সেই সমস্ত দিকগুলোকে ভালোভাবে নজর দিন। এবার যখন আপনি সেই ক্যারেক্টারের জন্য ভয়েস দেবেন তখন অনেকেরই এটা কনফিউশন থাকে যে কথা বলাটা শুরু কোথা থেকে করবে আর শেষ কোথা থেকে করবে। তো এটা নিয়ে একটা কথা বলি যে যখন ক্যারেক্টারটি কথা বলা শুরু করছে তার আধা সেকেন্ড থেকে এক সেকেন্ডের পর আপনি টেক দেওয়া শুরু করে দিন, কিংবা সেটা যদি নাও পারেন তাহলে কখনো কখনো সেখানে টাইম কোড প্রোভাইড করা থাকে, আর সেই টাইম কোড দেখে দেখে ম্যাচ করে করে আপনি কিন্তু সেখানে ভয়েস মানে টেক দিতে পারেন। সো এবার চলে আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে লিপ ম্যাচিং ডিটেলস। মানে হচ্ছে কি আপনি লিপ কীভাবে ম্যাচিং করবেন। তো এটারও কিছু পদ্ধতি রয়েছে। এক্সাম্পল স্বরূপ ধরুন কোনো একটা ক্যারেক্টার, একটা ফিগার রয়েছে, একটা লাইন রয়েছে, তো সেই টেকের মধ্যে সে কোথার থেকে শুরু করলো কথা বলা আর কোথায় শেষ করলো সেটা ভালো করে নজর দিন। আর এছাড়াও আপনি দেখতে পারেন যে সে ওপেন লুপে তার সেন্টেন্সটাকে শেষ করছে নাকি ক্লোজ লুপে সেন্টেন্সটাকে শেষ করছে। তো এই রকম করে আপনি এই পয়েন্টটা ভালো করে নজর দিতে পারেন। এবার চলে আসি তৃতীয় পয়েন্টে। তৃতীয় পয়েন্টটা হচ্ছে যে মেনটেন পিচ অ্যান্ড এনার্জি। তো এবার আপনারা যে ক্যারেক্টার রয়েছে, তো যে ক্যারেক্টারের জন্য আপনারা ভয়েস দিতে চলেছেন সেই ক্যারেক্টারের পিচ আর এনার্জি সেটাকে ভালোভাবে মেনটেন করতে হবে। এমনটা নয় যে আপনি তার প্রথমে ডায়লগটা খুব হেভি এনার্জিতে হেভি পুরো এক্সাইটেডভাবে করতে পারলেন, কিন্তু দু তিনটা টেক দেওয়ার পর দেখলেন যে শেষের দিকে তার সেই এনার্জি আর সেই যে ফিল, তার যেই ক্যারেক্টারের যে একটা ইমোশন সেটার আপনার মধ্যে নেই। তো সেইটা যেন না হয়, ঠিক আছে। তো চতুর্থটা হলো ওভার থিঙ্কিং। আমরা মাঝে মধ্যেই একটু বেশি চিন্তাভাবনার মধ্যে পড়ে যাই যে হ্যাঁ টেকটা দেবো কি দেবো না, কিংবা কতগুলো টেক দিতে হবে, এটা ওটা অনেক চিন্তাভাবনার মধ্যে পড়ে যায়। তো অত চিন্তাভাবনা করতে হবে না, ঠিক আছে। এবার পঞ্চম নাম্বার হচ্ছে don't retake a lot.
মানে বেশিরভাগ চেষ্টা করবেন যে এক থেকে দুটা টেকের মধ্যেই যেন ন্যাচারাল টোনে সেই ক্যারেক্টারের ডাবিং আপনি করতে পারেন, ঠিক আছে? এবার সেটা যদি না হয়ে থাকে তাহলে এক থেকে দুটো টেক আরও একটা এক্সট্রা নিয়ে আপনি তারপর সেটাকে আবার ভালো করে পারফর্ম করতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এটুকুই জানালাম আপনাদেরকে ডাবিং রিলেটেড, যে কীভাবে লিপসিংটাকে ইমপ্রুভমেন্ট করবেন। এই সমস্ত টিপসগুলো আমি সংকেত মাহাত্রে স্যারের ভিডিও থেকে নিয়েছি আর সংকেত মাহাত্রে স্যারের কাছ থেকে শিখেছি তার ভিডিও দেখে দেখে। তো আপনারা চাইলে তাকে ফলো করতে পারেন বিভিন্ন জায়গাতে, ইনস্টাতে, ইউটিউবে, বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি রয়েছেন। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye and love you all guys.